আজকে আমরা ভাইপোকে ঠাকুর ফেলছি, সব দাদুরা এখানে সব লাইন দিয়ে আছে, সব মদ খেয়ে উলঙ্গ হয়ে।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
হ্যাঁ, একটা দাদু মুতছে, এই যে টাকলা দাদুটা এই যে মুতছে, হ্যাঁ, এই যে চাদর গায়ে দিয়ে।
একটা দাদু বুঝছে,
বাকি সব এখানে হত্যা দিচ্ছে। এই যে আমাদের ঠাকুর, এই যে এইখানটায় ফেলবো, এই বাড়িটার পাশটায়। হ্যাঁ, তোমরা একটু লাইক শেয়ার করো, দেখো সব।
কার্তিক ফেললাম, ঠিক আছে, তোমরা।
তারপরে আমরা রেডি হয়ে গেছি। এখানে সব দাদু ফাদু সব শুয়ে গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখো।
একটা ভিডিও করি গলা কাকে।
তারপরে এখানে টাকলা, আমাদের টাকলা যে সবচেয়ে ফেমাস টাকলা, টাকলাও এখানে রেডি।
দাদা রয়েছে, আমাদের পুরো ফ্যামিলি, টোটাল ফ্যামিলি গাইস,
হ্যাঁ, সব দাদারা আছে। হ্যাঁ,
টোটাল ফ্যামিলি গাইস।
ভাই কোথায় গেল ভাই? ইন্টেলিজেন্ট
আমাদের আরো দুজন রয়েছে, ভুবন রয়েছে, ভুবন আদার্স আর একজন রয়েছে আমাদের একটা
ওইখানে ওইখানে এইখানে দুটো দাদু আবার খেলাখেলি করছে। একটা টাকলা দাদু খেলাখেলি করছে, আর এক টাকলা দাদুকে খেলাচ্ছে। এখানে খেলাখেলি চলছে, এখানে খেলাখেলি চলছে। এই দুটো দাদুর মধ্যে খেলাখেলি চলছে, একটা টাকলা আর একটা সঙ্গে খেলাখেলি চলছে। তারপরে আমাদের সেই ছড়াটা লেখা হচ্ছে। হ্যাঁ, ছড়াটা লিখছে, ছড়াটা লিখছে। এখানে হচ্ছে দুজন চারজন। হ্যাঁ গাইস, তোমরা একটু দেখুন, এখানে ছড়া লিখছে। এখানে আমার ভাইপো, এই যে ভাই গাইস তোমরা দেখো, এই যে এখানে ছড়া ফড়া লেখা চলছে, ছড়া লেখা হয়ে গেছে এদের। এবার আমরা বেরিয়ে যাব ঠাকুরের ফেলার এতে। এই যে সব ছড়া লেখা হয়ে গেছে গাইস, এরা আবার যাচ্ছে, সব মিশন সাকসেসফুল করতে হবে, মিশন সাকসেসফুল করতে হবে। এরা সব রেডি হয়ে গেছে।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
গাইস আমাদের ঠাকুর ফেলে দিয়েছি।
এইদিকে এই গেটটা খোলে রে, এই গেটটা খোলে রে,
এখানেও গাইস ঠাকুর, এখানে ঠাকুর পড়ে গেছে, এখানে ঠাকুর দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ,
চালা আবার চালা,
দরজা খোল,
মা দরজা খোল।
আরে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোর ঘরে ঢুকে তোর খাজুরি গুড় করছিলি নাকি?
এখানে ঠাকুর দেওয়া হয়ে গেছে।
দরজা খোল।
এই তো
দেখ করে হাবল
বল।
এখানে টাকলারা রেডি, আর একটা ঠাকুর এখানে বসানো হয়ে গেছে আমাদের গাইস। দুটি ঠাকুর সব বসিয়ে ফেলেছে, সবাই উঠে পড়েছে।
খুলবে না, ঠুকে যাবো আমরা।
দরজা খুলে দেখ।
বলছি নাতি এসেছে গো, নেই। নাতি এসেছে, কোলে নাও কমসে কম। এই তো নাতিকে কোলে নাও।
এইখানে এই যে এবার আমাদের কার্তিকের ঠাকুমা এসছে, ঠাকুমা এবং
হ্যাঁ
হ্যাঁ সবাই এসেছে। দাদু দাদু এখনো ঘুম থেকে ওঠেনি, বাবা এসে গেছে।
খুশি হয়েছে তো?
হ্যাঁ এই যে মা বাপি ঠাকুর এসে গেছে।
দাদু কোথায়?
ছেলে কেমন হয়েছে রে?
বাস একদম ছোট পাড়া, ছোট পাড়া।
ঠাকুর ফেলে দেওয়া হয়ে গেছে আমাদের, ঠাকুর ঠাকুর হয়ে গেছে অলরেডি।
শাঁখ আমাদের নেই, শাঁখ তোমাদের আছে। শাঁখ আমরা কেন বাজাবো?
হ্যাঁ
হ্যাঁ শাঁখ বাজাতে হয়, শাঁখ বাজাও।
ঠাকুর এখানে এখনো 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 টাকলা দাদুটা ঠাকুর বসাতে পারেনি।
गजब बेइज्जती है।
টাকলা দাদু এখনো ঠাকুর বসাতে পারেনি। ঠাকুর এ গাইস দেখুন, আমাদের টাকলা দাদু এখনো ঠাকুর বসাতে পারেনি। হ্যাঁ এখনো ঠাকুরটা বসিয়ে রেডি করতে পারে। দুই টাকলা এখানে আছে। হ্যাঁ কিছুক্ষণ আগে মারামারি করছিল, দুই টাকলা এখানেই আছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
এটা একটা ঠাকুর বসাচ্ছে, বসিয়ে ফেলেছে অলরেডি। হ্যাঁ
ও ফাটিয়ে দাও তোমরা। তোমরা ফাটাবো, তোমরা ফাটাবে না, নাতি এসে ফাটাবে না, আনন্দ হবে না।
হ্যাঁ টাকলা এখন চেঁচাচ্ছে খুব, ঠিক আছে।
বৌমা ছেলে পছন্দ হয়েছে গা? হ্যাঁ
হ্যাঁ কোলে নিয়ে নাও, কোলে নিয়ে ঘরে ঢুকে পড়ো। হ্যাঁ গামছা পর, গামছা পরে নে, কোলে নিয়ে ঢুকে পড়।
ও কাপড় ছেড়ে
বাস
এ মারে কপাট করলো রে।
ঠাকুমা খুশি তো?
আমাদের
বৌমাকে নিতে হয়, বৌমাকে নিতে হয়, বৌমা নিয়ে চলে যাও, ছেলেকে কোলে নিয়ে। হ্যাঁ তুমি এনে দেবে কোলে।
ঠিক আছে। ঠাকুর দিয়ে দেওয়ার পর দাদুদের সেই নাচ, উন্মাদ নাচ, দাদুদের সেই উন্মাদ নাচ,
अभी मजा आएगा ना भिड़ो।
দাদুদের সেই উন্মাদ নাচ চলছে এখানে, একদম তোলপাড় করে দিচ্ছে দাদুরা। এইখানে ঠাকুর দিয়ে দেওয়ার পর দাদুদের তো সেই উন্মাদ নাচ, দাদুরা তো এখানে নাচে ফাটিয়ে দিচ্ছে ঠাকুর দিয়ে দেওয়ার পর।
ও
সে কি নাচ,
সে কি না
মানে বলে বলে বোঝাতে পারবো না দর্শক আপনাদের করে।
দর্শক তো আপনাদের ঘরে বলে বোঝাতে পারবো না, এই দাদুদের সেই উন্মাদ নাচ আপনাদের ঘরে আমি আর বলে বোঝাতে পারবো না।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
দাদুরা তো নেচে ফাটিয়ে দিচ্ছে এখানে, কি বলবো, দাদুদের মজা এসে গেছে বলছে, তবুও ছাড়ছে না।
ওই দুঃখের গান লাগা মজা এসে গেছে। দুঃখের গান লাগা।
জামা খুলে ফেলেছে, জামা খুলে, জামা খুলে।
প্যান্টটা হয়তো খুলে যেতে পারে।
এবার আর এক টাকলা দাদু, আর এক টাকলা দাদু, সে আবার রং মশাল জেলে নিয়ে চলে এসছে আর এক টাকলা দাদু। কিন্তু এখানে সব দাদুদের সেই নাচ, কি বলবো, তোলপাড় করে দিচ্ছে তারা নেচে, বলে বোঝাতে পারবো না আপনাদের। ঠাকুর দিয়ে দেওয়ার পর তাদের নাচ, খালি গায়ে উন্মাদ সেই নাচ। আর এক টাকলা দাদু, সে তো রং মশাল জেলে নিয়ে চলে এসছে, তার বড় টাক, কিন্তু তবুও সে নাচতে ছাড়ছে না, তার রং মশাল শেষ হয়ে গেছে। আর একটা রং মশাল ধরাবে বলে রেডি হয়েছে, সে রং মশাল জ্বালাচ্ছে অলরেডি। কিন্তু দাদুদের নাচ তো থামেনি, দাদুরা নেচেই যাচ্ছে।
ভাই ধরে ফেলেছে।
রং মশাল ধরিয়ে ফেলেছে টাকলা দাদু, কিন্তু তার রং মশাল থেকে ঠিক আলোটা বেরোচ্ছে না, কিন্তু আবার সে লাইট জ্বালছে, লাইট জ্বেলে জ্বেলে সে তার রং মশাল জ্বালিয়েছে। কিন্তু দাদুদের নাচ তো থামেনি, দাদুরা নেচেই যাচ্ছে, দাদুরা প্রচুর নাচছে, নেচেই যাচ্ছে। কিছু দাদু মাচায় শুয়ে আছে, কিছু দাদুর চুলকানি হয়েছে, মশা কামড়েছে, তারা মাচায় শুয়ে আছে, কিন্তু বাকি দাদু নাচছে, কিন্তু গান বন্ধ হয়ে গেছে, তাদের নাচ চলছে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এর চাইতে বড় কিছু আর হতে পারে না, মানে মানে রং মশালের আওয়াজেই তারা নাচছে, আমি বলে বোঝাতে পারছি না, কি বলবো। তারা জামা খুলেছে, জামা খুলে অলরেডি তারা নাচছে, এখন নেচে ফাটিয়ে দিচ্ছে,
বড় লাথি মারবো আজকে বড় ফুল মস্তি বড়া, আমাদের সপ্তাহে একটা করে মস্তি চলবে বড়া।
তাদের নাচ চলছে।
42 বছরের দাদুটা হাফ প্যান্ট পরে নাচছে মারা।
42 দাদু, 42 বছর বয়স,
এই দাদুটা হাফ প্যান্ট পরে নাচছে।
তারা নাচছে। আর এক টাকলা দাদু, কি বলবো, এখানে দাঁড়িয়ে আছে, টাকলা বম এনেছে, বম ফাটাচ্ছে, বম ফাটালেও দাদুদের নাচ থামেনি।
পকেটে ভরে দাও।
শুকনা ভেজা পাঞ্চ কয়রা গুরু ফুড়া লাট, গুরু যদি ফর্মে থাকে সে পেছনে ফাটে জিও গুরু।
ওরম করে না রে।
টুডুং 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 টুডুং
গুদুম গুদুম।
কি করছিস এইটা?
টাক ডুমা ডুম টাক ডুমা ডুম টাক ডুমা ডুম ডুম।
করতে চলেছে, তাকে আবার পেঁদাচ্ছে একজন, কিন্তু টাকলা দাদু বম নিয়ে রেডি, তাদের দেবে বলে। টাকলা দাদু বম নিয়ে রেডি, টাকলা দাদু বম নিয়ে রেডি। টাকলা বম ঢেলে দিয়েছে তাদের পায়ের কাছে, অলরেডি ফেটে গেছে অলরেডি। ও টাকলা আবার সিটি মারছে।
कैसा लगा मेरा मजाक?